ইরানের নতুন আবিষ্কার, লেজার চালিত এয়ার ডিফেন্স সিস্টেম Seraj. ইরান আবারও তাদের সামরিক শক্তির একটি অত্যাধুনিক উদ্ভাবন প্রকাশ করেছে। সম্প্রতি দেশটির সেনাবাহিনী সেরাজ নামে একটি লেজার চালিত এয়ার ডিফেন্স সিস্টেম উন্মোচন করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এই তথ্য নিশ্চিত করেছে। নতুন এই প্রতিরক্ষা ব্যবস্থা শুধু ইরানের প্রযুক্তিগত সক্ষমতাকেই জোরদার করেনি, বরং এটি আঞ্চলিক প্রতিরক্ষা ভারসাম্যে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে বলে মনে করা হচ্ছে। সেরাজ কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? সেরাজ একটি অত্যাধুনিক লেজার চালিত এয়ার ডিফেন্স সিস্টেম। ইরান দাবি করেছে এটি ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য আকাশ থেকে আক্রমণ চালানোর প্রযুক্তি প্রতিরোধে সক্ষম। এটি স্বল্প ও মাঝারি দূরত্বে আক্রমণ ঠেকাতেও কার্যকর, যা ইরানের সামরিক কৌশলে একটি নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞদের মতে, সেরাজ সিস্টেম ইলেকট্রোম্যাগনেটিক এবং লেজার প্রযুক্তির মাধ্যমে আকাশসীমায় উচ্চগতির বস্তু শনাক্ত এবং ধ্বংস করতে সক্ষম। এতে রয়েছে উন্নত সেন্সর প্রযুক্তি, যা শত্রুর আক্রমণ আগে থেকেই শনাক্ত করতে পারে এবং দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। ইরান দীর্ঘদিন ধরেই তাদের সামরিক প্রযুক্তিকে আত্মনির্ভরশীল করার লক্ষ্যে কাজ করে আসছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমিয়ে নিজেদের উন্নয়নই জোর দিচ্ছে দেশটি। সেরাজ সেই প্রয়াসেরই একটি প্রতিফলন। ইরান ইতিমধ্যেই তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামের মাধ্যমে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের কাছে নিজেদের শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মধ্যপ্রাচ্যে ইরানের সামরিক সক্ষমতা নিয়ে বরাবরই উদ্বেগ প্রকাশ করে আসছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বিশেষ করে ইসরায়েল ইরানকে তাদের জাতীয় নিরাপত্তার জন্য প্রধান হুমকি হিসেবে দেখে। সেরাজ সিস্টেমের মতো প্রযুক্তি উন্মোচন সেই উদ্বেগকে আরও বাড়িয়ে তুলতে পারে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরানের এই ধরনের উন্নত প্রযুক্তি নির্মাণকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছে। তবে ইরান দাবি করে তাদের সামরিক উন্নয়ন সম্পূর্ণভাবে আত্মরক্ষামূলক এবং আঞ্চলিক শান্তি বজায় রাখার জন্য। সেরাজ মধ্যপ্রাচ্যের ব্যাটলফিল্ডে কিভাবে পরিবর্তন আনবে? সেরাজ সিস্টেম শুধুমাত্র ইরানের প্রতিরক্ষা সক্ষমতাই বাড়াবে না, বরং এটি আকাশ প্রতিরক্ষা ক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।
লেজার চালিত প্রতিরক্ষা ব্যবস্থা সাধারণত দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম এবং অন্যান্য প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় তুলনামূলকভাবে কম খরচে পরিচালিত হয়, যার ফলে ইসরায়েলের ব্যয়বহুল ক্ষেপণাস্ত্রের বিপক্ষে সস্তায় বানানো প্রতিরক্ষা ব্যবস্থা সামরিক খাতে ইরানকে দেবে আর্থিক অ্যাডভান্টেজ। প্রতিরক্ষায় বর্তমানে অস্ত্রের চাইতে কম দামি অথচ কার্যকর সরঞ্জামই গেম চেঞ্জার। বাজেটের কারণে লড়াইয়ের ময়দানে অনেকাংশেই পার্থক্য গড়ে দেবে। আগামী দিনে মিলিটারি পাওয়ার সেই রুলস মেনেই সামনে এগোচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সেরাজ প্রযুক্তির ব্যবহার ইরানের সামরিক শক্তিকে আরও আত্মবিশ্বাসী করবে এবং একই সঙ্গে আঞ্চলিক প্রতিপক্ষদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ইরান বর্তমানে তাদের প্রতিরক্ষা কৌশলে লেজার এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো অত্যাধুনিক প্রযুক্তির উপর জোর দিচ্ছে। ইরানের সামরিক আবিষ্কারগুলো প্রমাণ করে যে দেশটি নিজেদের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। সেরাজ কেবল একটি প্রতিরক্ষা সিস্টেম নয়, এটি ইরানের প্রযুক্তিগত ও কৌশলগত অগ্রগতির প্রতীক। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, ইরানের এই নতুন প্রযুক্তি আঞ্চলিক রাজনীতির ভারসাম্য এবং সামরিক শক্তির মেরুকরণে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এটি শুধুমাত্র আকাশ প্রতিরক্ষা নয়, বরং ভবিষ্যতের সামরিক প্রযুক্তির মানদণ্ড স্থাপনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।